আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠে চূড়ান্তভাবে সুপারিশ পাননি, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশ থেকে বঞ্চিত হয়েছেন এবং যাদের সার্টিফিকেটে ত্রুটি রয়েছে, পঁয়ত্রিশ প্লাস বয়স হয়েছে যাদের, তাদেরকে নিয়ে কিন্তু শিক্ষা সচিব সাড়ে চার ঘন্টা কালকে আলোচনা হয়েছে। তো এখানে লেখা আছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশের যোগদান কার্যক্রম শেষ হওয়ার পরে পদ ফাঁকা থাকা সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে চিন্তা করা হবে। অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু আসবে, এটার ভিতরে কোনো একেবারে বিন্দু মাত্র ভুল নেই। এবং প্রথমে কি লেখা আছে, এনটিআরসিতে শিক্ষা সচিবের সাড়ে চার ঘন্টা। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। এনটিআরসিতে শিক্ষা সচিবের সাড়ে চার ঘন্টা দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত খবর। চলেন আমরা বিস্তারিত জানি। ষষ্ঠ নিয়োগ সুপারিশে যোগদান কার্যক্রম শেষ হওয়ার পরে পদ ফাঁকা থাকা সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে চিন্তা করা হবে। তো ভালো কথা, দেখেন সচিব স্যারদের যখন মতবিনিময় সভা হয়েছিল তখনকার একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কী লেখা আছে দেখেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি কার্যালয়ে গিয়েছিলেন শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভীন। সোমবার আট সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় এনটিআরসিতে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। শিক্ষা সচিব অত্যন্ত সাড়ে চার ঘন্টা সেখানে অবস্থান করেন। একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এই সময় এনটিআরসি নিয়োগ সুপারিশ প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ এই বিষয়গুলো শোনেন। একই সঙ্গে শিক্ষার্থী অধিদপ্তরের জনবল ও এমপিও নীতিমালা সংশোধন করার বিষয়ে আলোচনা হয়। এছাড়াও বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে নানা আলোচনা। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এবং বিশেষ গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ এনটিআরসি রিলেটেড এবং বিশেষ গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট কিন্তু সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো এরপরে কী লেখা আছে দেখেন, মতবিনিময় সভায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, শিক্ষা সচিবের সঙ্গে আলোচনাকালে এনটিআরসি পরীক্ষা ও ফল প্রকাশে কারিগরি সহায়তা দানকারী টেলিটক লিমিটেডের কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন সেখানে। জানা গেছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশের যোগদান কার্যক্রম শেষ হওয়ার পরে পদ ফাঁকা থাকা সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে চিন্তা করা হবে। সেক্ষেত্রে এখনই বলা যাচ্ছে না বিশেষ গণবিজ্ঞপ্তি হচ্ছে কিনা, কারণ যেসব প্রার্থী যোগদান করবেন না তাদের সংখ্যা বিবেচনায় বিশেষ গণবিজ্ঞপ্তির সিদ্ধান্ত হবে। ফলে যোগদান কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বাদ পড়া প্রার্থীদের। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথেই আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে দিব। এছাড়াও সনদে যাদের ত্রুটি রয়েছে তাদের ব্যাপারে আলোচনায় কর্মকর্তারা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, এসব প্রার্থীদের ব্যাপারে এই মুহূর্তে কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। এনটিআরসি নিজস্ব জনবল নিয়োগ নীতিমালা সংশোধনের পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়াধীন তিন অধিদপ্তরের জনবল কাঠামো এমপি নীতিমালা এক করার ব্যাপারে প্রস্তাবের খসড়া ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। এটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় যাচাই বাছাই করার পর অনুমোদন দিলে বাস্তবায়নের পথে আগাবে। এছাড়াও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা আবেদন করে যারা সুপারিশ পাননি তাদের ক্ষেত্রে এক নীতিমালা করার এই প্রস্তাব বাস্তবায়ন হলে সুপারিশ সংক্রান্ত জটিলতা কেটে যাবে। শিক্ষা সচিব রানা পারভীন এই বিষয় নিয়ে আলোচনা করেন।